আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি, কারণ আমি চলে এসেছি আম্মার সাথে মার বাসায়। আর মার বাসায় থাকলে কে না ভালো থাকে বলুন। তবে একটু এর সাথে সমস্যাও আছে, সেটা হচ্ছে ঠান্ডা। কারণ এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আমি আর আম্মা ঘুম থেকে উঠে পড়েছি। আমরা একটু কফি খাবো, কফি খেয়ে আমরা হচ্ছে সকালে মর্নিং ওয়াকের সাথে বাজারটাও সেরে ফেলবো। কারণ আম্মা অনেক দিনই ঢাকাতে ছিল, তো বাসায় বাজার যেহেতু নেই সেহেতু বাজার করতেই হবে। তো আমরা কফি খেয়ে নিচ্ছি, নিয়ে আমরা বাজারে যাব। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব যে বাজারে, আমি বলতে আম্মা আমাকে নিয়ে যাবে যে বাজারে, সেটা হচ্ছে একদম মানে যে কৃষকরা ওরা যে চাষ করে ফুলকপি, পাতাকপি কিংবা সবজি, ওরা সেখান থেকেই নিয়ে আসে টাটকা একদম। আর হচ্ছে দুধও একদম ফ্রেশ পাওয়া যায়, কৃষকরা একদম নিজেদের গাভীর দুধটাই নিয়ে আসে। দুধে দেখা যায় ছোটো ছোটো বালতিতে দুধে ফেনা থাকে। তো যাই হোক, আমরা যাব, সঙ্গেই থাকুন এবং দেখুন যে আমরা কি মজা করে বাজারটা করেছিলাম। তো আমি একটু রেডি হয়ে নিলাম, আর এখন কেসটা পরে নেব, তারপরে হচ্ছে আমি আর আম্মা দুজন মিলে চলে যাব বাজার করতে। আম্মা রেডি হয়ে গেছে, তো আম্মার হাতে আছে বাজারের ব্যাগ, তো ব্যাগটা পরবর্তীতে আমি নিয়ে নিয়েছি। আর আম্মা এখন গেটের তালা খুলছে, তালাটা দিয়ে যাব। আর রায়েদ রাতুল ঘুমাচ্ছে, এত সকালে তোরা উঠবে না। আর আমি বাজারের ব্যাগটা আম্মার কাছ থেকে নিয়ে নিয়েছি। আর সেই সাথে আছে এখানটায় একটা দুধ নিব, দুধ কিনবো আর কি, দুধের বোতলও নিয়ে নিয়েছি দুই লিটারের। তো চলুন দেখা যাক আমরা সকালে হাঁটতে হাঁটতে কোথায় কোন বাজারে যাই।
I didn't wanna leave you, I didn't wanna fight. Started to cry, but then remembered I I can buy myself flowers, write my name in the sand, talk to myself for hours. Yes, the things I don't understand. I can take myself dancing, and I can hold my own hand. Yeah, I can love you better than, yeah, I can love you better than. Can love me better, I can love you better, baby. Can love me better, I can love me better, can love me better, I can love me better, baby. Can love me better.
I can, hey, hey.
আর আমরা চলে এসেছি সেই বাজারে, যে বাজারটাতে কৃষকরা তাদের ক্ষেতের উৎপাদিত ফসলগুলো নিয়ে আসে, যেরকম এই যে পালং শাক, ফুলকপি, পাতাকপি, বিভিন্ন ধরনের সবজি। আর এখানটায় আগে গরুর মাংসটা এই বাজারটাতে বিক্রি করতো না, কিন্তু বেশ কয়েক বছর ধরে এখানে গরুর মাংস বিক্রি করে। তো আম্মা তার নাতির জন্য, I mean রায়েদের জন্য মাংস কিনবে, কারণ রায়েদ গরুর মাংস খুবই পছন্দ করে। সেজন্য আম্মা গরুর মাংস কিনে নিয়েছে বেশ অনেকটাই, যাতে রায়েদ বেশ ভালো মতো গরুর মাংস খেতে পারে। সেই সাথে রায়েদের আব্বু আসলে তার জন্য বিরিয়ানি করাটা হবে। তো যাই হোক, এখানটায় গরুর মাংস কেনা হলো। আর যেহেতু গরুর মাংসের পরিমাণটা বেশি ছিল, সেজন্য আমরা গরুর মাংসটা ওখানটায় রেখে অন্যান্য সবজিগুলো কিনে নিয়েছি। এখানটায় ছিল কৃষকদের গাছের লাউ, আলু, কাঁচামরিচ, বিভিন্ন সবজি ছিল। তো বাজারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত বড় বাজারটা ছিল। আর এখানটা ঢাকার থেকে সবজিগুলোর দামও অনেক কম ছিল। পাতাকপি পার পিস ছিল বিশ টাকা, ফুলকপিগুলো ছিল পনেরো টাকা, ওরা কেজি হিসাবে বিক্রি করে। তারপরে সিম ছিল তিরিশ টাকা কেজি, আলু ছিল সত্তর টাকা নতুন আলুটা, পেঁয়াজও ছিল সত্তর টাকা। আর এখানটা দেখলাম বিশাল বড় একটা কলার মোচা। তো যাই হোক, বাজার বেশ বড়ই হয়ে গেছে, আগে এতটা বড় ছিল না। আর যেহেতু শীতকাল, এখানটায় খেজুরের গুড় পাটারি দুটোই ছিল। ওরা বলছে গুড়গুলো ওরা নিয়ে এসেছে যশোর থেকে। তো আম্মা বলল যে আম্মার হচ্ছে স্টোরে গুড় এখনও আছে, পাটারি আছে, তো আম্মা বড় বাজার থেকে গুড় আর পাটারি কিনবে। আর যে দুধের কথা বলেছিলাম, এই দেখেন এখানটায় কৃষকরা তাদের নিজেদের গাভীর দুধগুলো নিয়ে আসে ছোট্ট ছোট্ট বালতিতে, এবং পরিমাণে অল্প থাকে, একদম ফ্রেশ টাটকা দুধ। তো আমি দুধের কন্টেনারটা নিয়ে গিয়েছিলাম, এখান থেকে দুই লিটার দুধ নেওয়া হয়েছে। দুধের কেজি এখানটায় আশি টাকা। তো যাই হোক, মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। আর হচ্ছে এখন আমরা যাব ডিম কিনতে। আর ডিম কিনতে গিয়ে দেখলাম যে মার্কেটটা আসলে বেশ বড়। তিন বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু মার্কেটটা আসলে এত বড় ছিল না। এখানটায় চাল ডাল থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, ইভেন শুটকি পর্যন্ত এখানটায় আছে, বিভিন্ন ধরনের শুটকি এখানটায় বিক্রি করছে। তো ডিমের ওখানটা যেতে গিয়ে আম্মা এই যে কলার থোরটা দেখলো, আর আম্মার হাতের কলার থোর ভাজিটা আমার সবসময় মজা লাগে। তো আম্মাকে বললাম, আম্মা একদম ফ্রেশ টাটকা থোর, তো আপনি থোর নিতে পারেন। তো এখান থেকে থোর নেওয়া হলো, মিষ্টি কুমড়া নেওয়া হয়েছে, নিয়ে তারপর আমরা চলে গেলাম ডিমের ওখানটায়। আর ডিমের এখানটায় গিয়ে আম্মা হচ্ছে ডিম কিনে নিল। আম্মা সবসময় খাঁচি ধরে ডিম কেনে, তো ডিম হচ্ছে আমরা এখানটা থেকে এক খাঁচি নিলাম। তো এখানকার ডিম ছিল দেড়শো টাকা ডজন, অনেকটা ঢাকার মতনই। তো আমরা এখান থেকে ডিম কেনা হয়ে গেলে এখন আমরা একটা ভ্যানে করে বাসায় চলে যাব, কারণ অনেক শপিং করা হয়েছে, তো রিক্সাতে আসলে ভালোভাবে আমরা নিয়ে যেতে পারবো না। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্ত, আপনাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।